সকাল সকাল কারেন্টের যে অবস্থা, লাইটটা দেখি না জ্বালালেই হচ্ছে না, না হলে অন্ধকারে নিজের মুখটা আর অন্ধকারের জিনিসটা একই রকম হয়ে যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। তারপরে দেখো রজনীগন্ধা ফুল একটুখানি শুকে নিলাম, কারণ রাস্তায় যা দুর্গন্ধ বেরোয় এখন, তার থেকে বাড়িতে একটু নাকের মধ্যে বেশি করে সেন্টই দিয়ে যায়। এবার আমার সোয়েটারটা পরার পালা। এটা হচ্ছে আমার লাল বিখ্যাত সোয়েটার, যে সোয়েটারটা আমি পরলে আমার মাঝে মাঝে মনে হয় পেছন দিক থেকে এসে আমার ষাঁড়ে তাড়া করলো না তো। সে যাই হোক, এবার মুখে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, কারণ না হলে আমাকে পুরো নাইজেরিয়ান মতো লাগবে। কালো মানুষের ওপরে যদি ক্রিম না মেখে যদি সাদা লাগে, তার মানে বুঝতেই পারছো কীরকম লাগবে। তাই ক্রিমটা মেখে নিলাম। আর এবার আমার বিখ্যাত হেয়ার স্টাইল চুল, সেটাও আমি আস্তে আস্তে বেঁধে নিলাম ক্লিপটা দিয়ে। এবার আমি পুরোপুরি রেডি। আর এবার যাবো আমি বাজারে। তাই বাজারের পথে যাওয়ার জন্য তার আগে আমার মা দিয়ে দিয়েছিল একটা টিফিন কৌটো আর মাছের ব্যাগ। টিফিন কৌটোর জন্য যেটা নিলাম, মানে নেবো বলে ঠিক করেছিলাম, সেটা তার কপালে জুটলো না। তাই যেগুলো মানে মাছ নেওয়ার উদ্দেশ্যে এবার চলে যাচ্ছি। আর ডাইরেক্ট আমি এবার বাজারে ঢুকে যাবো। মাছটা তোমাদের দেখালাম না, কারণ মাছটা দেখি আমার পেট খারাপ করে, তো মাছটা ওই জন্যই দেখালাম না। এবার দেখো সবজি কিছু নিয়ে নিলাম। আর বাড়ি এসেই মা দেখলাম যে ডুমুর কাটতে বসেছে। আর ডুমুর তোমাদের কার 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 ভালো লাগে একটু বলো। আর এই যে তিনখানা বেগুন নিয়ে এসেছি, হেভি বড় বড়। আর নিয়ে এসেছি কিছু মাছ আর কিছু মানে মুদিখানার বাজার। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ব্যাগের মধ্যে বেশি কিছু বের করলাম না। আর এই যে প্যান্টে যা ধুলো, বাড়ির উঠোনে দিলে মনে হয় মানে ভর্তি হয়ে যাবে।